সে ভাবতে সেই পাথর আমার খুদা সে মনে করে গাছ আমার খুদা কেউ সূর্যের পূজা করে কেউ সাগরের পূজা করে কেউ পাহাড়ের পূজা করে কেউ চাঁদের পূজা করে বিভিন্ন দেবদেবীর পূজা অর্চনা যারা করে আমার আল্লাহ বলে নয় মুসুরি কে না ফি নারী জাহানন্দের জাহান্নামের ভিতরে থাকা থাকবে এই ইসলামের ভিতরে তেহাত্তরটা আকিদা ভিত্তিক দল আছে এই ইসলামের ভিতরে তেহাত্তরটা আকিদা ভিত্তিক দল আছে তার একটা জমাতের নাম হচ্ছে আহলে সুন্নতওয়াল জামা এ আমার দিকে তাকাবে কোন মা আহলে সুন্নতওয়াল জামাতের আকিদা সারা অলি জন্ম দিতে পারে নাই এই কথা বলেন যারা বলে বাংলাদেশের 750 বছর ঐতিহাসিক কত রাজা চলে গেল কত আমির চলে গেল উমরা চলে গেল কত ক্ষমতার পর পরিবর্তন হলো শাসক গোষ্ঠী এদের পরিবর্তন হলো এই দল সেই দল গেল এই মন্ত্রী সেই মন্ত্রী গেল কিন্তু শাহজালাল রাহমাতুল্লাহ আলাই কোটি কোটি মুসলমানের হৃদয়ে আকৃষ্ট হয়ে আছেন তিনি তিনি মসনদ সারা সাম্রাজ্য ছড়ায় এমন একজন বাচ্চা কোটি কোটি মানুষ তার জিয়ারতে বসে যায় এটাই হলো আল্লাহ তুলীদের কারণত কথা বলেন ঠিক কিনা সবাই কেমন আছেন আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ আমরা বসে পড়ি রাস্তাঘাটে যারা আছে চলে আছে একবারে মক্তবে স্যার সামান্য সময় ইন্নাল হামদালিল্লাহ الصلاة والسلام على رسول الله وعلى آله وأصحابه وأهل بين صدق الله المولى العظيم وصدق رسوله النبي الحبيب الكريم في شان حبيبه إن الله وملائكته يصلون

এখানে আমার ডানে বামে উপস্থিত সকল অতিথিবৃন্দ সময়ের সংক্ষিপ্ততায় আমি তাদের নাম নিতে পারছি নাকি আন্তরিকভাবে দুঃখিত উপস্থিত আমাদের একবারে সান্নিকটে সুলতানে বাংলা এ উপমহাদেশের বাংলাদেশের এই প্রত্যন্ত অঞ্চলে যিনি কালেমার দাবাত নিয়ে এসেছেন তিনি খানকার পীর রাজপথের বীর শুধু হাতে তসবি নিয়ে না তলোয়ার নিয়ে এক একদিন প্রতিষ্ঠিত করেছিলেন কথা বলেন ঠিক না বেঠে তিনি হজরত শাহজালাল আমিনী মুজাদিদি ঘুমিয়ে গেছেন যেহেতু আউলিয়া ফেডারেশন একটা কথা মনে রাখবেন সারা পৃথিবীতে অনেক ধর্ম আছে অনেক ধর্মের অনেক মত এক এক ধর্মের এক এক বিশ্বাস আমরা মুসলমান আমাদের একটা বিশ্বাস আছে আমরা সেই বিশ্বাসের উপর প্রতিষ্ঠিত যেমন আমাদের দেশে সনাতন ধর্মে হিন্দু যারা তারা বিশ্বাস করে আসমানের দেবতা আছে পানির দেবতা আছে মাটির দেবতা আছে আগুনের দেবতা আছে বাতাসের দেবতা আছে বিদ্যার দেবতা আছে এরকম তাদের অনেক দেবতা হতে হতে তেত্রিশ কোটি দেবতা হয়েছে আমাদের বিশ্বাসে আমাদের রব কয়জন আওয়াজ আসতে দিলে হবে না একসাথে বলেন ইমানি জজবানি বলেন আমাদের রব কয়জন আমাদের রব কয়জন আমাদের শাশ্বত আল্লাহর আইন বা বাণী কোরআনুল করিম কয়টা একসাথে বলেন কয়টা আমাদের সর্বশ্রেষ্ঠ রসুল কয়জন খ্রিস্টানদের বিশ্বাস হচ্ছে আল্লাহ আছে কিন্তু আল্লাহর বউ আছে সাথে বাচ্চা কাচ্চাও আছে যিনি সৃষ্টিকর্তা তিনার আবার বউর দরকার প্রয়োজন নাই ইহুদিরা বিশ্বাস করে আল্লাহ আছে আল্লাহ আছে শিখদের এক বিশ্বাস বৌদ্ধদের আর বিশ্বাস সারা পৃথিবীতে সব ধর্মের কোনো না কোনো বিশ্বাস আছে মুসলমানরা একটা বিশ্বাসের উপর প্রতিষ্ঠিত এটার নাম হচ্ছে আকিদা আমরা সর্বপ্রথম লাহা ইল্লাতে বিশ্বাসী বিশ্বাস ব্যতীত আর কোন রব নেই আল্লাহ কোন শরিক নেই যিনি আসমান জমিন ভূমন্ডল নভমন্ডল সৃষ্টি বাতাস আগুন আলো আধার। সমুদ্র পৃথিবী জমিন সৃষ্টি বর্তমানে পৃথিবীতে চার লক্ষ প্রজাতির জীব জীবন আছে একসাথে এক নিয়মে নিয়মতান্ত্রিক ভাবে যিনি পরিচালনা করেন

এই ইসলামের ভিতরে তেহাত্তরটা আকিদা ভিত্তিক দল আছে তার একটা জমাতের নাম হচ্ছে আহলে সুন্নতওয়াল জামা এ আমার দিকে তাকাবে কোন মা আহলে সুন্নতওয়াল জামাতের আকিদা সারা ওলি জন্ম দিতে পারে নাই এ কথা বলেন জোরে বলেন কোন মা

আলে सुন্্যাতল জামা ুছাি খ মাকি सुন্্যাতল জামাতের वুসা খদা মাহ নে্ম হারি আলে सुন্্যাথল জামাতের অুছাি হা তিমা মালেদ இ রা আলে सुন্থল জামার वছা। মা হম বনা ্ব আলে सुন্্যাতল জামারवছারি ইমা সাই আলে सुন্তল জামাথর অুসারি இমাল ذ মা হা তাহলে শূন্যতল জামাতের ওনু আলে তাহলে শূন্যতল জামাতের আকিদা ছাড়া কোন মা জন্ম পারলাই আমাদের এক বিশ্বাস আহলে সুন্নাতুল জামাতের একটা বিশ্বাস আছে আপনাকে নাজাব পেতে হলে সেই বিশ্বাসে আসতেই হবে বিকল্প কোন রাস্তা নেই এই ইমানের জন্য আকিদার জন্য সাহাবাই ক্রামের পিঠে চামড়া চলে গেল জীবন চলে গেল সংসার হারালেন দেশ দেশান্তর হলেন চোখের সামনে সন্তান শহীদ হলো নিজে শহীদ হলেন স্ত্রী শহীদ হলো স্বামী শহীদ হয়ে গেল তারপরও এই ইমান তারা বিক্রি করে দেন নাই কারণ আল্লাহ নবী বলেছেন আমার উন্মত তোমাদেরকে যদি কেটে কেটে টুকরা টুকরা করা হয় তারপর তোমরা শিরিক করবা না আল্লাহর সাথে অংশীদারিত্বসববস্ত করবা না তোমাদেরকে যদি কেটে কেটে টুকরা টুকরা করা হয় আল্লাহর সাথে শিরিক করবা না অংশীদারিত্ব করবা না কারণ তিনি রব যদি অংশীদারিত্ব নিয়েই কবরে চলে যান কোরআন বলতেছে ইবনু ল্লাদিনা

কবরের সমাল জমে বিশ্বাসী না হাসরে বিশ্বাসী না ফেরেস্তায় বিশ্বাসী না পূর্ববর্তী নবীদের উপরে কিতাবের উপরে বিশ্বাসী না জান্নাত জাহান্নামে বিশ্বাসী না হাউজে কাউসারে বিশ্বাসী না হাসরের মাঠে যারা বিশ্বাসী না ফুলসিরাতে যারা বিশ্বাসী না আল্লাহ ডাক দিয়ে বলতেছেন তারা কাফির এবং মিন্নাহালে কিতাব যারা ইহুদি খ্রিস্টান যারা আছে আল্লাহ মানে কিন্তু আল্লাহর সন্তান আছে স্ত্রী আছে বলে বিশ্বাস করে যারা মুশিক দেব দেবতার সামনে মাথা নত করে পড়ে থাকে সে মনে করে এই মাটির মূর্তি আমার ক্ষুদা সে ভাবতে সেই পাথর আমার ক্ষুদা সে মনে করে গাছ আমার ক্ষুদা কেউ সূর্যের পূজা করে কেউ সাগরের পূজা করে কেউ পাহাড়ের পূজা করে কেউ চাঁদের পূজা করে বিভিন্ন দেবদেবীর পূজা অর্চনা যারা করে আবার আন্ধ বলে নয় মুশড়ি কে না ফি নারী যাহান্ন বা খিদিনা ফি হাও চারদিন দেবদের জাহান্নামের ভিতরে থাকা থাকবে কোনো দিন থেকে তারা বের হতে আর পারবে না কখনও জাহান্নাম থেকে তারা বের হয়ে আসতে পারবে না সিলেটেরও মুসলমান মনোযোগ দিবেন সেলাট আলিয়া মাদ্রাসামা ঠিক রাত 12টা পর্যন্ত বেজে যাচ্ছে শহরের কত মানুষ ঘুমের মধ্যে চলে গেল শহরের কত মানুষ বাড়ির আনন্দে ফুর্তিতে মেতে গেল সন্তান নিয়ে ঘরের মধ্যে ভালো খাবার আয়োজন করে বসলো কিন্তু সব কিছু ফেলে দিয়ে আপনারা এই জাহান্নামের বাগানে আউলিয়া ফেডারেশনের ডাকে আপনারা এসে গেলেন মূলত এখানে আমরা আহলে সুন্নাতুল জামাতের অনুসারী পাশেই মহান আল্লাহ রুলি শাহ জালা আলী আমিনী মুজাত্রীদি ঘুমিয়েছেন তিনি কোনো সম্রাট নেতা ছিলেন না এই জমিরে ইচ্ছা করলেন শাহ জালা আমাদি বাংলার মসনদে বসতে পারতেন কিন্তু বাংলার মসনদে তিনি বসেন নাই মসনদ দিয়ে দিলেন আর একজনের কাছে সাড়ে সাতশো বছর ধরে তিনি এমন একটা মসনদের অধিকারী হয়ে বসে আছেন কোটি কোটি মুসলমান উনার জিয়ারতে আসে কোটি কোটি মুসলমান উনার মাজারের পাশে বসে বসে কান্না করে কোটি কোটি মুসলমান কে পর্যন্ত আল্লাহ বলে মাজারে জিয়ারতের জন্য আসতে থাকবে সাড়ে সাতশো বছরে বন্ধ হয় নাই কে পর্যন্ত বন্ধ হবে না কথা বলেন ঠিক কিনা না বাংলাদেশের সাড়ে সাতশো বছর ইতিহাসি কত রাজা চলে গেল কত আমি চলে গেল আমরা চলে গেল কত ক্ষমতার পথ পরিবর্তন হল শাসক গোষ্ঠীদের পরিবর্তন হল এই দল সেই দল গেল এই মন্ত্রী সেই মন্ত্রী গেল কিন্তু শাহজালাল রহমাতুল্লাহ আলাইহি কোটি কোটি মুসলমানের হৃদয়ে আকৃষ্ট হয়ে আছেন তিনি তিনি মসনদ ছাড়া সাম্রাজ্য ছাড়া এমন একজন বাদশা কোটি কোটি মানুষ তার জিয়ারতে বসে যায় এটাই হলো আল্লাহ কুলিদের কারণ কথা বলেন ঠিক কিনা আচ্ছা বলেন তো ওনার কি সেলেমে আছে একসাথে বলেন আছে নাই ওনার কি অনেক বড় মাদ্রাসা আছে রাজনৈতিক দল আছে নাই তাহলে মানুষ কেন আসে এই mohabbat কে সৃষ্টি করলো আল্লাহ হবে না জোরে বলেন জোরে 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 দেশে বহু সাজাল্লাহ বহু সাহাজাললের কবর যেখানে সেখানে আছে কোন সাহাজাললের কবরে মানুষ গেল না কিন্তু উনার মাজারে কেন আসে এর অর্থ হচ্ছে উনার প্রতি সৃষ্টিকে আল্লাহ ঘুরিয়ে দিয়েছেন এই কথা বলেন নাকি যারা বলে উনার প্রতি সৃষ্টিকে আল্লাহ ঘুরিয়ে দিয়েছেন আমি আসি আপনি আসেন সবাই আসে কেন আসে সৃষ্টিকে উনার দিকে ঘুরিয়ে দিয়েছেন

একসাথে বলবেন আল্লাহ আকবর আল্লাহ হয়েছেন আরো জোরে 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 একসাথে একসাথে বলেন একসাথে আমি জানি এটার ব্যাখ্যা না দিয়ে গেলে কালকে আমার বলবে যে এটা বেদাতি যে আল্লাহর গুলামি বাদ দিয়ে রসুলের গুলামি শুরু করছে আমাদের কিছু ভাই সাপড়া তো আল্লাহর গুলামিও বুঝে না আর রসুলের গুলামিও বুঝে না এটা আমরা আবার বেদাতিও আখ্যা দেয় মাজার হুজারি ভিড় বুঝারি বানায় কি কথা বল কেন আমরা তাদের দৃষ্টিতে মাজার হুজুরি ফিস বুজারি বেদাতি হয়েছি এ ভাই জনের ইনসাফের দৃষ্টিতে শুনবেন বে ইনসাফি না ইনসাফের দৃষ্টিতে দুটি ব্যাখ্যা করব আজকে প্রশ্ন থাকলে করলে জবাব দিব আচ্ছা বলেন সিদ্দিকে আকবর আবু বকরের চাইতে এই উন্মতের ভিতরে দামি কেউ আর আছে না না একসাথে বলেন রাহুল সুন্নত জামাতের আকিদা যারা বলেন উনার চাইতে দামি কেউ আছে একসাথে বলেন দামি কেউ আছে নবীর উম্মতের বাগানে উনার চাইতে দামি কেউ আছে এখন বলেন উনি আল্লাহ আগে আল্লাহ চিনছে না আগে নবী চিনছে বুঝে থাকলে বলে ভুল বলেন না উনি কি আগে আল্লা চিনছে না আগে নবী চিনছে উনি কি আল্লাহ দিয়ে নবী পাইছে না নবী দিয়ে আল্লাহ চিনছে নবী দিয়ে নবী দিয়ে আল্লাহ চিনছে উনি আল্লাহ দিয়ে রসুল দিয়ে আল্লাহ পেয়েছেন উনি সরাসরি আল্লাহ পান নাই নবী দিয়ে আল্লাহ পেয়েছেন হেরা পর্বতের গুহাতে গারে সোয়ারে উনি বসে যখন গর্তের ভিতরে চাদর দিয়ে সব গর্ত বুঝাইতেছিলেন সব গর্ত বুঝে গেল একটা বুঝে নাই পা চাপা দিয়ে ধরে রাখছিলেন কারণ কি খুশি কি আল্লাহকে করছেন না আগে রসুলকে করছেন আগে রসুলকে করছেন কোন সাহাবীর জীবনে আল্লাহ আগে দেখেন নাই আগে রাসূল দেখেছে আম্মাজান খাদিজাতুল কুবরা আল্লাহ আগে দেখেন নাই আগে নবী দেখেছে আম্মাজান আয়েশা সিদ্দিককে আল্লাহ আগে দেখেন নাই আগে রাসূল দেখেছে কুরআন শরীফ আল্লাহ আমাদের কাছে পাঠান নাই আগে রাসূলের কালবে পাঠিয়েছেন এই কথা বলেন যারা বলে কুরআন আল্লাহ তার রাসূলের আল্লাহ আগে নাজিল

আপনি যদি আমি যদি আমি আল্লাহর ভয়ে পাহাড় গোলে গোলে শেষ হয়ে যেত পৃথিবীর সবচেয়ে বড় পাহাড়ের নাম হচ্ছে মাউন্ট এভারিস্ট উচ্চতা উনত্রিশ হাজার ফিট এই বিশাল পাহাড়ের উপরে যদি কোরআন আল্লাহ নাজিল করতেন পাহাড় গোলে শেষ হয়ে যেত এই কোরআনটা আল্লাহ তেইশ বছরের জীবনে একশো তেইশ বছরের জীবনে একশো চোদ্দটি সোয়ার ভিন্ন আছে ছয় আয়াতের মাধ্যমে ধীরে ধীরে প্রয়োজনের সত্য সাপেক্ষে বিভিন্ন কারণে আল্লাহ তার রসুলের কাল মুবারকে কোরআন নজির করেছে না না জোরে বলেন জোরে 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 পাহাড় যেটা সহ্য করতে পারে না রসুলের কাল সেটা সহ্য করতে পারে তো কালবের ওজন কত কালবের শক্তি কত বলে দিয়ে বলেন যারা বলেন রসুল আমাদের মতো বিরাট মুফাসের কোরআন ব্যাখ্যা করে চলে যাচ্ছেন আপনার ব্যাখ্যা শুনে মানুষ অধবন্ধ হয়ে গেছে বাপ রে বাপ মদিনে ইউনিভার্সিটি ফাঁড়ে বিরাট বড় শেখ আজহার থেকে ফিরে আসছেন অমুক থেকে ফিরে আসছেন ডক্টর ডাক্তার নাম কিছু

কুরআন শরীফ জমা করেছেন 23 বছরের জীবনে 22000 বার জিব্রাইলের আগমনে তাহলে নবীর কলব المبارকের শক্তি কত ছিল একটু চিন্তা করেন এই কুরআন শরীফ যখন আল্লাহ নাজিল করলেন দালিকাল কিতাবুল রাইবা ফীহি হুদালিল আসলো কালবের মধ্যে এই কোরআন নবীর কাল মুবারক আসছে আল্লাহর নবীজি যখন সাহাবীদেরকে বললেন আল্লাহ বলেছেন জালিকাল কিতাব কোরআন কোন দিক দিয়ে আসলো সাহাবীরা দেখেন নাই শুধু কোরআন নাজিল হওয়ার সময় দেখলেন নবী ঘেমে গেছে সাহাবীরা শুধু এতটুকু দেখছেন নবী প্রিয় নবী ঘেমে পুরো শরীরটা চুপচুপ হয়ে গেছে শুধু এতটুকুনি করে দেখছেন যে নবী ঘেমে গেছেন এর পরে আল্লাহ নবী কোরআন নাযিল হাশে হওয়ার পরে রসূল করিম বললেন আল্লাহ কোরআনে আমাকে এই মুহূর্তে জানিয়ে দিছেন জালিকাল কিতাবু লা রাই ফীহি হুদাল লিল এমন এক কিতাব যে কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই আচ্ছা আপনারা বলেন সাহাবিরা কি কোরান মেনেছে আল্লাহ দেখে না রসূল দেখে না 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 জোরে বলেন ভাই বাইবেল বলবেন না ভয়ের কারণ নাই কোন সাহাবী আল্লাহ দেখে নাই

ঠিক আগে নবী মেনেছে নবী মাইন তারা আল্লাহ বুঝেছে নবী দিয়ে তারা আল্লাহ চিনেছে নবীর মাধ্যম দিয়ে তারা আসর চিনেছে নবীর মাধ্যম দিয়ে ইমাম বুঝেছে নবীর জন্যই তারা জেহাদের ময়দানে গিয়েছেন রসুলের কথা শুনেই তারা যুদ্ধের ময়দানে নিজের জীবনকে কুরবানি করেছেন নবী দেখে তারা জান্নার জাহার নাম চিনেছেন অতএব রসুলের গুলামী না হলে আল্লাহর গুলামী হয় না এক বাক্য কথা শেষ নবীর গোলামী না বলে আল্লাহর গোলামী হয় না বলে কোন দলিলে আরো বলে দিচ্ছি রাত বেশি আপনাদের বুঝতে কি কোনো অসুবিধা হচ্ছে একসাথে আবার চূড়ান্ত ভাবে কেউ যদি আমি আল্লাহ কে পেতেই এক একবার কুল ভালোবাসা মানে আল্লাহ পাওয়া আল্লাহকে ভালোবাসা মানে আল্লাহকে খুশি করা আল্লাহকে ভালোবাসা মানে আল্লাহ মানা আল্লাহকে ভালোবাসা মানে আল্লাহ সব আইন নিজের জীবনে বাস্তবায়ন করা আল্লাহকে ভালোবাসা মানে আল্লাহর জন্য জীবন দেওয়া আল্লাহকে ভালোবাসা মানে আল্লাহর জন্য সবকিছুই কিছুই করা সবকিছুই কিছুই আল্লাহর জন্য সব কিছুই আল্লাহর জন্য আল্লাহ বলতেছেন হাবিব কেউ যদি আমাকে ভালোবাসতে চাই চূড়ান্ত আপনি নবী বলে দেন সেজন্য আপনি নবীকে চূড়ান্ত ভাবে মেনে নেয় আপনি নবী মানলে আমি আল্লাহ মানা হবে আপনার গুলামী হলে আমি আল্লাহর গুলামী হবে আপনার জন্য জীবন দেয়া হলে আমি আল্লাহর জন্য পক্ষ হবে আপনি নবীর দল হলে আমি আল্লাহর দল হবে আপনি নবীর মা হলে আমি আল্লাহর মাথ হবে আপনি নবীর পথ হলে আমি আল্লাহর পথ হবে আপনি নবীর হেস হলে আমি আল্লাহর হেস হবে কোন জটিলতা আছে সহজ আপনি কোরআন বুঝেন না সেটা আপনার হুজের দোষ আপনি আমরা খালি বেদাতি বেদাতি করেন কারণটা হ্যাঁ আপনি কোরআন বুঝেন না সাতাটা আপনার বুঝের দোষ আপনি খালি আমরা বেদাতি বেদাতি করেন কারণটা আপনি বুঝেন না সেটা আপনার বুঝের দোষ কোরআনের সূত্রে কোরআন ঠিক আছে কোরআনের জায়গা কোরআন ঠিক আছে আপনি বুঝেন না সেটা আপনার বুঝের দোষ